আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি শেয়ার করবো আপনাদের মাঝে আমাদের 5GP অ্যাপের মাধ্যমে বাংলাদেশে কীভাবে এমবি পাঠাবেন। এই জন্য আমরা তিনটা অপশন রাখছি আপনাদের জন্য। প্রথম অপশনটা হচ্ছিলো ড্রাইভ অফার, দ্বিতীয় অপশন হচ্ছিলো ম্যানুয়াল ড্রাইভ, তৃতীয় অপশন হচ্ছিলো ই ড্রাইভ। ড্রাইভ অফারের ভিতরে পাবেন সাপ্তাহিক এবং মাসিক রেগুলার অফারগুলো। আমি এখন ড্রাইভ অফারে প্রবেশ করব, তারপর রেগুলার ড্রাইভে ক্লিক করে দিব। তারপর এখানে আপনার গ্রামীণ, রবি, এয়ারটেল সব প্যাকেজগুলো পাবেন। আমি গ্রামীণে সার্চ করবো 15 জিবি, 15 লিখলেও চলে আসবে। সাথে আপনি মিলিয়ে লিখবেন জিবিটা, তাহলে দেখবেন জিবিটা সহকারে চলে আসবে। দেখতে পাচ্ছেন 7 দিন এবং 15 দিনে জিবি চলে আসছে, ঠিক আছে। যদি আপনার জিবির সাথে মিনিট লাগে, তাহলে যেমন আমার 15 জিবি কিছু মিনিট লাগবে, তাহলে 15 জিবি 300 লিখলাম, কিন্তু 300 নাই, এখানে আসে 350। এবার আপনি লেখলে চলে আসবে, মিলিয়ে লিখবেন। হ্যাঁ, 15 জিবি প্লাস দিবেন, তারপরে কত মিনিট লাগবে এগুলো লিখবেন, তখন সাথে সাথে চলে আসবে আপনার। এখন আমি ম্যানুয়াল ড্রাইভে প্রবেশ করব। এখানে আপনি বিভিন্ন প্যাকেজ পাবেন, আপনি পছন্দ অনুযায়ী সার্চ করবেন, উপরে কত জিবি প্রয়োজন আছে বা মিনিট প্রয়োজন আছে কিনা, কোন সব প্রয়োজন আছে আপনি সার্চ করবেন। সার্চ করলে অটোমেটিক চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে 25 সার্চ করেছি, 25 জিবি কিন্তু চলে আসছে। এখন আমি প্রবেশ করব ই ড্রাইভে। ই ড্রাইভে যে প্যাকেজগুলো, এগুলো হচ্ছে চেক অফার, যেমন গ্রামীণের চেক অফার এবং গিফট প্যাক এখানে পাবেন। বিভিন্ন হাউস রেটেড এমবি পাবেন এখানে। তারপরে রবি, এয়ারটেল এগুলো ফ্যামিলি প্যাক এবং গিফট প্যাক পাবেন এখানে। বাংলালিংক হচ্ছে চেক অফার পাবেন এখানে। আর এই জায়গার যে অফারগুলো, এগুলো সচরাচর সব সময় পায় না, সবসময় কোনো সময় পায়, কোনো সময় পায় না। আর এখানেও সেমভাবে আপনি সার্চ করে এমবি মিনিট খুঁজে নিতে পারবেন অনায়াসে। এখন আমি আপনাদের একটা এমবি পাঠাইয়া সাকসেস করে দেখানোর চেষ্টা করব। এই জন্য আমি এখানে রবিতে আসবো। রবিতে এসে আমি সার্চ করবো 5 জিবি। 5 জিবি সার্চ করার পর আমার দেখেন সর্বপ্রথম চলে আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত টাকা কস্টিং। আমি একটা রবি নাম্বার তুলতেছি, বাস আমার নাম্বার তোলা শেষ। তারপরে আমি এখানে পিন দিব। আমার যে পিনটা ছিল, আমার পিন ছিল 9900, দিয়ে আমি বাইতে ক্লিক করব। বাইতে ক্লিক করার পরে এই রিকোয়েস্টটা এডমিনের কাছে চলে যাবে। এডমিনের কাছে চলে যাওয়ার পরে হয়তো 5 থেকে 10 মিনিট আপনার রিচার্জ এমবিটা সাকসেস হয়ে যাবে। তো এখন আমি এখানে হিস্ট্রিতে ক্লিক করে আমি দেখতে পাচ্ছি ড্রাইভে গিয়ে এখনও আমার প্যাকেজটা পেন্ডিংই আছে। তা আমি যদি কিছুক্ষণ পর চেক করি, 5 থেকে 10 মিনিট, অনেক সময় 2 মিনিট লাগে, অনেক সময় 5 থেকে 10 মিনিট সময় লাগে, যেহেতু এটা ম্যানুয়ালি কাজ করা হয়। এখন দেখতে পাচ্ছেন, দেখেন আমার প্যাকেজটা কিন্তু অলরেডি সাকসেস হয়ে গেছে। আর এটা আমার কস্টিং হচ্ছে কত, 116 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। যেমন এখানে আমি গ্রামীণের অপশনে গেছি, এখানে 5 জিবি দেখতেছেন 308 টাকা, এটা কস্টিংও দেখছেন 308 টাকা, কারণ এটার কোনো ক্যাশব্যাক নাই, এই জন্য 308 টাকাতে কিনতে হচ্ছে। তারপর নিচে যদি আমি 50 জিবি 500 মিনিটে আসি, এখানে এটা মূল প্রাইস দেখছেন 799 টাকা। এটার হচ্ছিল আপনার সাইডে দেখবেন ক্যাশব্যাক অপশন আছে 55 টাকা। তো এখান থেকে হলো মাইনাস হচ্ছে হলো 799 টাকার থেকে 55 টাকা মাইনাস হলে 744 টাকা। তা আপনার অ্যাকাউন্টে 744 টাকা থাকা ব্যালেন্স থাকলে আপনি কিনতে পারবেন। কারণ যে আমি 1000 মিনিট সার্চ করে লিখে 1000 মিনিটের দাম দেখতে পাচ্ছেন 639 টাকা, এটা ক্যাশব্যাক হচ্ছিলো 60 টাকা। এখন আগে আমাদের ব্যালেন্স লাগতো 639 টাকা, এখন আপনি ওই ক্যাশব্যাকের ব্যালেন্সটা মাইনাস করে 569 টাকা হলে এই প্যাকেজটা কিনে নিতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে 579 টাকা থাকলে আপনি প্যাকেজটা কিনতে পারবেন, এক্সট্রা আপনার 60 টাকা প্রয়োজন নাই। আর এই ক্যাশব্যাকটা আমাদের কাজ করে যখন আপনি কাউকে অ্যাড ইউজার করে দেন, তখন ওই বেলায় এই ক্যাশব্যাকটা হিসেবে কাজ করে। যেমন আপনি ক্যাশব্যাক মনে করেন কোনো প্যাকেজে 60 টাকা পাইছেন, এখন কোনো ক্লায়েন্টকে যদি আপনি 50% কমিশন দেন, তাহলে ওই ক্লায়েন্ট পাইবে 30 টাকায় মানে ডিসকাউন্টে কিনতে পারবে। ধর এখানে 20 টাকা আছে, ওই ক্লায়েন্টের 10 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা কিনতে পারবো, ঠিক আছে। তাহলে ওই 10 টাকা যে বেশি দিয়ে কিনবে ক্লায়েন্ট, ওই 10 টাকায় আপনার অ্যাকাউন্টে জমা হবে। এই সিস্টেম হলো কাজ করে এই ক্যাশব্যাকগুলো। মানে এখানে আশা করি বুঝতে পারছেন যে আমাদের 5G Pay অ্যাপের মাধ্যমে কীভাবে কেনাকাটা করবেন, আর এখানে যে ক্যাশব্যাক কীভাবে কাজ করে তাও আশা করি বুঝতে পারছেন। আর ক্যাশব্যাকটা আসলে ডিসকাউন্ট হিসেবে কাজ করে। কোনো প্যাকেজে 10 টাকা ক্যাশব্যাক থাকলে আপনি 10 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা কিনতে পারবেন। Thank you, সবাই ভালো থাকেন।